হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র প্রথম শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতা 2 নম্বর স্কুল বিদ্যালয় গুচ্ছ এগরা দক্ষিণ চক্র এবং সিঙ্গুর গোলাপ মোহিনী মল্লিক প্রাথমিক বিদ্যালয় সিং 2 সমাধান করব। 1 নম্বর, নিচের প্রশ্নগুলির যথাযথ উত্তর দাও। নাম্বার ক, কে বাদরকে তাড়া করেছে? খাদু ঢিল ছুঁড়ে বাদরকে তাড়া করেছে। এখানে ক্ষয়ের একটা চন্দ্রবিন্দু হবে, ক্ষয় চন্দ্রবিন্দু আকার দয়হস্য খাদু। নাম্বার খ, কার প্রজাপতি হবার ইচ্ছা? ফুলের প্রজাপতি হবার ইচ্ছা। নাম্বার গ, লোকাধোবার বাড়ি কোথায়? লোকাধোবার বাড়ি গোরাবাজারে। নাম্বার ঘ, কে ভাত নিয়ে বসে আছে? সৌরি দিদি ভাত নিয়ে বসে আছে। 2 নম্বর, ঠিক কথাগুলি বেছে নিয়ে লেখো। নাম্বার ক, সাত সাগরের পারে পলাশ বনে, অশোক বনে, পারিজাত বনে। পারিজাত বনে, পারিজাত বনে এখানে লিখতে হবে। নাম্বার খ, আকাশে ভেসে জল দিতে আসে মেঘ, সূর্য, চাঁদ। মেঘ। নাম্বার গ, আকাশ থেকে নেমে আসবো সিঁড়ি বেয়ে, বাতাস বেয়ে, গাছ বেয়ে। আকাশ থেকে নেমে আসবো বাতাস বেয়ে। নাম্বার ঘ, চুলে দেব গুজি, গাঁদা ফুল, অশোক ফুল, গোলাপ ফুল। অশোক ফুল। 3 নম্বর, এলোমেলো শব্দ সাজিয়ে বাক্য গঠন করো। নাম্বার ক, বসে আছে ভাত নিয়ে সৌরি দিদি। সৌরি দিদি ভাত নিয়ে বসে আছে। নাম্বার খ, নৈনিতালে মৈনিমাসি মাসে বৈশাখ ছিল। বৈশাখ মাসে মৈনিমাসি নৈনিতালে ছিল। নাম্বার গ, পেতাম হতো যদি বড় ভালো উড়িতে। উড়িতে পেতাম যদি হতো বড় ভালো। উড়িতে পেতাম যদি হতো বড় ভালো। 4 নম্বর ছড়া পড়ে বুঝে নাম লেখো। নাম্বার ক, খাল বিলে দাঁড়িয়ে সদা এক পায়ে, মাছ ধরি এক মনে, কাদা নেই গায়ে। আমি বক। নাম্বার খ, লোকে বলে আমাকে ঝাড়ুদার পাখি, শিগগির বলে ফেলো আমার নামটি দেখি। আমি কাক। 5 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, আমি জাতীয় পশু বাঘ। নাম্বার খ, আমি জাতীয় পাখি ময়ূর। 6 নম্বর রংধনুর 7 রং কি কি বেছে লেখো। সবুজ, লাল, বেগুনি, নীল, কালো, হলুদ, গোলাপি, কমলা, আকাশি, বাদামি। রংধনুর রং হচ্ছে বেনি আসহ কলা, বেতে বেগুনি, নিতে নীল, আতে আকাশি, সতে সবুজ, হতে হলুদ, কতে কমলা, লাতে লাল। 7 নম্বর ছবি দেখে শূন্যস্থানে একটি করে বর্ণ বা লেটার বসিয়ে শব্দ গঠন করো। এটা হচ্ছে সূর্যমুখী ফুল, sunflower, SUN sun, FLOWER sunflower. এটা হচ্ছে আংটি, রিং, রিং মানে আংটি, RING। 8 নম্বর বাংলায় শব্দার্থ লেখো। নাম্বার এ ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে আম। নাম্বার বি লোটাস, লোটাস মানে পদ্ম ফুল। নাম্বার সি গোট, গোট মানে ছাগল। নাম্বার ডি ফিশ, ফিশ মানে মাছ। 9 নম্বর এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ লেখো। নাম্বার এ এটি হবে apple, APPLE apple, APPLE apple. Number B এটা হবে frock, FROCK frock. Number C এটা হবে clock, CLOCK, CLOCK clock. Number D এটা হবে sheep, SHEEP sheep. Number E এটা হবে chair, CHAIR chair. 10 number let's see and circle the right word, সঠিক ওয়ার্ডটিতে গোল করতে হবে এখানে ছবি দেখে। নাম্বার এ এটা হচ্ছে একটা বইয়ের ছবি, বুক মানে বই। BOOK book, বুক মানে বই, বইয়ে গোল করতে হবে। নাম্বার বি এটা হচ্ছে গাছের মূল, মূল ইংরাজি হচ্ছে রুট, ROOT root মানে মূল।
নাম্বার সি, এটা হচ্ছে চামচ, চামচ ইংরেজি হচ্ছে spoon, SPOON। Number D, এটা হচ্ছে চাঁদ, এক ফালি চাঁদ, মুন মানে চাঁদ, MOON, moon. 11 number, make words with the help of the alphabet from the help box. এখানে হেল্প বক্স অ্যালফাবেট আছে, এখান থেকে লেটার নিয়ে ওয়ার্ড তৈরি করতে হবে। Number A, PEAS, peas, peas মানে মটরশুঁটি। Number B, BOAT, boat, boat মানে নৌকা। Number C, PEAK, peak, peak মানে পাহাড়। Number D, COAT, coat, coat মানে coat. 12 number, match column A with column B. A স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে হবে। নাম্বার এ ফ্রাইডে, ফ্রাইডে মানে শুক্রবার। নাম্বার বি সানডে, সানডে মানে রবিবার। নাম্বার সি থার্সডে, থার্সডে মানে বৃহস্পতিবার। নাম্বার ডি মন্ডে, মন্ডে মানে সোমবার। 13 নম্বর ফাঁকা ঘরে সঠিক উত্তর বসাও। নাম্বার ক PQRS। Number খ UVWX। Number গ 52, 53, 54, 55। নাম্বার ঘ EFGH। 14 নম্বর কোনটি ছোট কোনটি বড়, ঘরগুলিতে লেটার দেন অথবা গেট দেন বসাও। নাম্বার ক 91, 81, 81 থেকে 91 হচ্ছে বড় সংখ্যা, তাই এই যে হামুখটা, এই হামুখটা এদিকে যাবে। নাম্বার খ 79, 83, 79 থেকে 83 বড় সংখ্যা, বড় সংখ্যার দিকে এই যে হামুখটা যাবে। নাম্বার খ 87, 69, 69-এর থেকে 87 বড় সংখ্যা, তাই এই হামুখটা 87-র দিকে যাবে। নাম্বার ঘ 98, 82, 82 থেকে 98 বড় সংখ্যা, তাই হামুখটা এদিকে যাবে।
15 নম্বর আগে পরে মাঝের সংখ্যা লেখো। নাম্বার ক, এখানে আছে 29, 29-এর আগে খোপ আছে, তাহলে 29-এর আগের সংখ্যা হবে 28। নাম্বার খ, 20 আছে, 20-র পরে খোপ আছে, 20-র পরের সংখ্যা হবে 21। নাম্বার গ, 27, এদিকে আছে 29, 27, 27-এর পরে হচ্ছে 28। নাম্বার ঘ, 88, 88-র আগে হচ্ছে 87, 8 10 7 87। নাম্বার ঙ, 68, 69, 70। নাম্বার চ, 55, 55-র পরের সংখ্যা হচ্ছে 56। 16 নম্বর সংখ্যায় লেখো। নাম্বার ক, প ইংরেজি আকার তালবস্য 50, 5 10-এ 50। নাম্বার খ, 8 8 মধ্যম স টয় টয় হস্যি 68, 6 10 8 68। নাম্বার গ, 96, 6 হস্যি অন্তস্থ একা ছিয়া দন্তন্য বয় বয়ে হস্যই 90, 96, 9 10 6 96। 17 নম্বর যে কোনো দুটি সংখ্যা নিয়ে যোগ করলে 6 হয়, নিচে লেখো। 5, 5-এর সঙ্গে 1 যোগ করলে 5 আর 1-এ 6 হয়। 5-এর আগের সংখ্যা হচ্ছে 4, 4-এর সঙ্গে 1-এর পরের সংখ্যা যোগ করতে হবে, 1-এর পরে 2, 4 আর 2 যোগ করলে 6 হয়। 3 যোগ 3, 4-এর আগের সংখ্যা 3, 2-এর পরের সংখ্যা 3, 3 আর 3-এ যোগ করলে 6 হয়। 18 নম্বর ছবিতে কটি ত্রিভুজ আছে ফাঁকা ঘরে লেখো। 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 6টি, 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 6টি, 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 5টি। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।